তো কান্না চলে আসে, কিন্তু আসলে বলা যায় না। তো আমার
এখন যারা আছে ছাত্রদলে তারা হলো সুদিনের সাথী এবং আপনি ছিলেন দুর্দিনের সাথী। যেমন একাধিক বছর আপনার পার হয়েছে শেখ হাসিনার আমলে। এখনকার যারা নেতা আছে তাদের উপরে কোনো চাপ নেই, প্রেশার নেই, কিন্তু আপনি একের পর এক চাপ, হামলা, মামলা এবং আপনার উপর হয়তো বা অনেকবার হামলা হয়েছে, আমরা শুনেছি আপনি অনেকবার কারাগারেও গেছেন। এই নিয়ে যদি কারাগারের কিছু মানে আবেগঘন মুহূর্তগুলো আমাদের সাথে শেয়ার করতেন।
আমি সর্বপ্রথম কারাগারে যাই 2007 সালে। তখন সেনাবাহিনী ক্ষমতায় ছিল। তখনও কিন্তু একটি ছাত্র আন্দোলন হয়। আপনারা তখন হয়তো ছোট, আমি তখন 2006 সালে সবেমাত্র ইন্টার পাশ করছি। আমি অ্যাডমিশনের জন্য ঢাকাতে ছিলাম। আমি ঝিনাইদহে এসে একটা প্রোগ্রামে, তখনকার আর কি সরকার বিরোধী কিংবা নির্বাচনের একটা নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচনের দাবিতে একটা আন্দোলনে আমাদের নামে মামলা হয়। সেই মামলায় আমি স্যালেন্ডার করলে আমাকে আটকাই দেয়। আমি 2007 সালে আমার প্রথম জীবনে প্রথম ফার্স্ট কারাগারে যাওয়া। তারপরে ধারাবাহিকভাবে অগণিতবার কারাগারে গেছি। তা লাস্ট নির্বাচনের এই 2023-এর যে নির্বাচন, সেই নির্বাচনের আগে, ঠিক আগে ঢাকাতে আমাদের একটা প্রোগ্রাম ছিল 28শে অক্টোবর। সেই প্রোগ্রামটা শেষ করে আমি 29 তারিখে রাত্রে ঝিনাইদহে ফিরি। 30 তারিখে আমাকে গ্রেপ্তার করা হয় এবং তার কিছুদিন আগেই আমি নতুন বিবাহ করি। তা আমি যাই হোক, নির্বাচনের আগে ঠিক আমার মানে সবথেকে খারাপ লাগে যে আমি যখন জেলে তখন আমার সন্তানটা হয়। আমি কিন্তু সন্তান হওয়ার অনুভূতিটা আমি পাইনি, কি বা সেটা একটা বাবার যে অনুভূতি সেটা আমি কিন্তু পাইনি। আমরা ছাত্রদল করে লেখাপড়াও করছি, বাপ মার তো আসলে দেখাশোনার কেউ লাগে, এই জন্য আর তার কারণে কিন্তু বিবাহিত। যে কারণে আমি আমার সন্তানের অভিজ্ঞতাটা আসলে আমার তেমন মানে অনুভূতিটাই আজকে হয়নি যে একটা সন্তান হয় বা স্ত্রীর পাশে স্বামীর যে থাকা দায়িত্ব, সে দায়িত্বটা আমি পালন করতে পারিনি। শেখ হাসিনা সরকার আমার করতে দেয়নি। আসলে কথা বলতে গেলে অনেক আবেগঘন হয়ে অন্ত কান্না চলে আসে, কিন্তু আসলে বলা যায় না। তো আমার নেতা তারেক রহমান আমার সেই আবেগ অনুভূতির সব থেকে ভালো লাগা হচ্ছে, আমার যখন সন্তান হয় সেদিনই আমার নেতা তারেক রহমান, সে জানতো যে আমি জেলে, সে লন্ডন থেকে আমার বাপ মার সাথে কথা বলছে, আমার স্ত্রীর সাথে কথা বলছে। তার থেকে ওই কথা বলার পরেই কিন্তু আমার বাপ মা এবং আমার ভিতরে একটা স্পিরিট চলে আসে। তো এইগুলো হচ্ছে আমাদের নেতারাও আমাদের পাশে ছিল, আমার জেলা বিএনপি নেতারাও ছিল, আমাদের ছাত্র সংগঠনের অনেক ছাত্র সংগঠনের নেতারাও আমাদের পাশে ছিল, আমার পাশে ছিল। এবং আমি জেলখানা থেকেও অনেক নেতৃত্ব দিয়েছি কিংবা আন্দোলন পরিচালনা করেছি জেলখানায় বসেই।